আমার ঘরের দেয়াল জুড়ে ছোট্ট নীল আকাশ, মায়াবী মেঘে দেয় যে দোলা এই শহরের বাতাস। এক ফালি রোদ ঘরে ঢুকে করছে কি।
তুমি কোথায়?
জি আমি আমি তো ইয়ে আমার অফিসে।
তোমার যেন কি সমস্যা হয়েছে শুনলাম।
আপনাকে কে বলে এসব?
রিনি বলো।
ভালোবাসার জন্য তো মানুষ অনেক কিছু স্যাক্রিফাইস করে, তুমি করতে পারে?
এই আম্মা কিন্তু আমার সমস্যার কথা কেন বলেছো? আমি তো মানা করি।
বাবা তো প্রথম বলে দিল, আমাকে জিজ্ঞেস করে বললে
আবার জিজ্ঞেস করে বলবে আমার সমস্যা মিটে গেছে।
সোহান, আমার ভাইকে তুমি সেভ করো প্লিজ।
অ্যামাউন্টটা কিরকম হবে?
ধর এক কোটি।
এক কোটি?
এটাই তোমার আমার ভালোবাসার কোনো শর্ত ছিল
না? এ কোনো সত্য না।
তাহলে প্রতিশোধ নিচ্ছ?
অবশ্যই, হান্ড্রেড পার্সেন্ট। আমি ফান করছি না, আমি সিরিয়াসলি বলছি। প্রতিশোধ বই।
আমি জীবনে অন্যের সাথে কখনো কম্প্রোমাইজ করি, ভবিষ্যতেও করবো না। তোমার ভাই অপরাধ করে থাকে শাস্তি থেকে পেতে হবে।
তোমার সাথে কি করলো?
তুমি তোমার উপর প্রতিশোধ।
আমার উপর?
আচ্ছা স্যার, আক্তার সাহেবের কথা কি মনে পড়ে?
আক্তার?
স্যার, উনি আর ইউনিভার্সিটি লাইফে ক্লোজ ছিলেন, চিটা স্টকের সেগমেন্ট ছিলেন স্যার।
ও হ্যাঁ হ্যাঁ, একবার আমার স্কার্ট বাসায় এসেছিল।
তারপর স্যার রোড অ্যাক্সিডেন্টে মারা যান।
হ্যাঁ, that was very sad incident.
আর তার সঙ্গে কিছু বলুন স্যার?
অবশ্যই। আক্তার যখন আমার বাসায় আসে তখন আমি ঢাকায় ছিলাম না, কোনো একটা কাজে গ্রামের বাড়িতে গিয়েছিলাম। তবে ও আসার আগে আমাকে টেলিফোন করেছিল।
হ্যালো
জামিল, আমি আক্তার, চিনতে পেরেছিস?
আক্তার? কোন আক্তার?
হ্যাঁ, চিনতে পারছিস না? আমি চিটাগাঙ্গের আক্তার।
আক্তার তুই থেকে? কতদিন পর? একদিন করে খোঁজ খবর নিসনি কেন?
তোর ফোন নম্বরটা আমি হারিয়ে ফেলেছিলাম, এই গা থেকে বের করলাম। আমার সব শেষ হয়েছে রে জামিল।
সব শেষ হয়ে গেছে মানে? কি হয়েছে?
তোর ভাবি, তোর ভাবি নেই।
বেঁচে নেই? কবে?
গত মাসের পাঁচ তারিখে।
আচ্ছা আক্তার, ভাবি কি হয়েছিল?
না, তেমন কিছু না, সম্পূর্ণ সুস্থ মানুষ।
তাহলে?
আমার ছেলে, আমার ছেলেই তো ভাবি মেরেছে রে জামিল।
তারপরে?
আমার ছেলে তো আমেরিকাতে, তুই জানিস।
হ্যাঁ।
তোর ভাবি, তোর ভাবি একটা মেয়ে ঠিক করে রেখেছিল।
হ্যাঁ।
বিয়ে না হলো মেয়েটা আমার ছেলের মতো রাখতাম, আর মেয়েটাও দেশে আমাদের সেবা যত্ন করতো এবং আমাদের আব্বা মা বলে ডাকতো।
তারপর?
আমাদের পাশে বাড়ি থাকতো। এত ভালো মেয়ে আমার জীবনে খুব কমই দেখেছি, আমার সহ্য হতে না।
তো কি হলো?
হঠাৎ একদিন আর জানো সে বিদেশে মেয়ে বিয়ে করছে।
ও,
আর কোনোদিন দেশে ফিরবে না। এই কথা শোনার পরে তোর ভাই হাত পে করলো।
আহা।
হাসপাতালে নিয়ে যাওয়ার পথে।
ভাই, সবই হচ্ছে আল্লাহর ইচ্ছে।
না, মনে তো শান্তি পাইলাম না। আমি ভাবলাম কদিন এসে তোর ওখানে থাকি।
তো চলে আয়, তো যতদিন খুশি আমার এখানে থাকবি।
আমার আমার এখন কোনো সাথী নেই ভাই। আরো একদিন আসবো। আচ্ছা রাখি, দোয়া করিস।
স্যার আর কোনো কথা হয় না সাথে?
হবে কেন, অনেক কথা হয়েছে। তুমি স্পেসিফিক্যালি কি জানতে চাও সে বলো।
স্যার আমি জানতে চাচ্ছি, উনি রিটায়ারমেন্ট আটান্ন লক্ষ টাকা পেয়েছিলেন, চিটাগাং একটা বাড়ি ছিল, পাঁচ কোটি টাকা বিক্রি করেছিলেন, সমস্ত টাকা উনি ঢাকা এসেছিলেন। টাকাগুলো কোথায় ছিল আপনি কি জানেন? স্যার উনি কি ওনার পরিকল্পনা আপনাকে বলছে?
হ্যাঁ, একবার বলেছিল যে দরিদ্র এবং অসহায় মানুষদের জন্য ও কিছু করতে চায়।
আর কিছু বলেনি?
হ্যাঁ, তো তুমি এসব কথা কেন জিজ্ঞেস করছো?
আমি স্যার জিজ্ঞেস করছি যে এতগুলো টাকা আপনি কোথায় রাখলেন?
নিশ্চয়ই ব্যাংকে রেখে রাখবেন।
হুম, ব্যাংকে রাখিনি। আমি বুঝতে পারছি না এই কথাগুলো উনি কেন আপনাকে বলেনি। তবে আমাদের কাছে ইনফরমেশন আছে সমস্ত টাকা নিয়ে ঢাকায় আপনার বাসায় এসেছিল।
মিতু, মিতু ভুল কিছু বলেনি। সে কি সত্যি জানতে চাচ্ছে?
হ্যাঁ, ভাইয়া এতটা কোথায় পেল?
ভাইয়া এত টাকা কোথায় পেলো? তুমি কেন বলোনি ব্যবসা করে আর্ন করেছে?
আচ্ছা, ভাইয়া কি পাঁচ কোটি টাকা ইনভেস্ট করেছে?
ও তো এই টাকার ব্যাপারে আমাকে কিছু বলে না মিতু।
তাহলে আমার মনে হয় হয় ভাইয়া মিথ্যে বলছে, আর নয়তো রোহান মিথ্যে বলছে।
আমার মনে হয় সোহান মিথ্যে কথা বলছে।
হতে পারে।
আচ্ছা, তুমি সোহানকে কিছু বলোনি?
বলছি, উনি বলছে ভাই যদি সত্যিটা স্বীকার করে তাহলে ভাইয়ার শাস্তিটা কম।
মানে সোহান তো কোনো কথা শুনবে না।
ভাবি, আমি কি ওনাকে আবার বলে দেখবো?
দরকার নেই। তা থেকে তুমি একটা কাজ করো, বাবার সাথে সোহান কথা বলছে, তুই যে একটু প্লিজ।
আচ্ছা ঠিক আছে।
রাতে কোনো কথা হবে, কালকে হয়তো আসবো। হ্যাঁ
শোনো, তোমাকে একটা কথা বলি।
বলো।
ইয়ে দেখো, তুমি এমন কিছু করো না যাতে আমার পরিবারটা নিঃস্ব হয়ে যায়, কারণ আমার ভাই একমাত্র অবলম্বন পরিবার।
দেখো মিতু, তোমার ভাইয়ের সাথে কোনো শত্রুতা নেই, আমার শত্রু অন্যের সাথে।
বল।
ভালো
হ্যাঁ মিতু, তুই কি ভেতরে যা, আমি ওনার সাথে কথা বলবো।
ভাইয়া, আচ্ছা।
সাহেব, আপনি আমার বিরুদ্ধে যে অভিযোগ এনেছেন তার সত্যাসত্য বিচার তো কোর্ট ছাড়া সম্ভব নয়, তাই না?
আপনি ঠিক বলেছেন,
কোর্ট আমাকে শাস্তি দেখ অথবা বেকসুর খালাস দেখ, সেটাও তো পরের ব্যাপার। কোর্টের প্রসিডিংস, ভার্ডিক্ট, এটা অনেক লম্বা সময়ের ব্যাপার। আমি এ কদিন অনেক হাঁপিয়ে উঠছি, আমার ব্যবসা অনেক ক্ষতি হচ্ছে, আমার টেনশন টেনশনে খুব খারাপ অবস্থা, আর আমার পরিবারের লোকজনও অস্থির হয়ে আছে। আমি এই অবস্থা মুক্তি চাই।
আপনি মুক্তি হতে পারেন। আমি আপনাকে বলছি, আপনি সব সত্য প্রকাশ করুন, আমি আপনাকে হেল্প করব।
সত্য মিথ্যা ঝামেলায় যেতে চাই না। আপনি তদন্ত অফিসার, আপনি তদন্ত করে যা লিখবেন সেই সত্যি। আমি চাই আপনি আমাকে দেবেন। সাহেব, আমি আপনাকে যা দেবো তা আপনি কল্পনা করতে পারবেন না।
কি দেবেন?
ক্যাশ এক কোটি টাকা। খুলে দেব?
আশিক সাহেব, আপনি কি এক হাজার কোটি টাকা হলেই রাতকে দিন আর দিনকে রাত করতে পারবেন? পারবে না। একটা কথা মনে রাখবেন, টাকা দিয়ে সত্যকে মিথ্যে বানানো যায় না। এবং আপনি যে ঘুষ করেছেন, এই অপরাধে আমি আপনাকে গ্রেফতার করতে পারি, কিন্তু করবো না, কারণ আমি আপনাকে শেষবারের মতো একটা সুযোগ দিতে চাই। আচ্ছা, আপনি তো ব্যাংক ডাকাতি করেননি, অত টাকা ঘুষও খাননি, তাহলে পাঁচ কোটি টাকা কোথায় পেলেন? কিভাবে পেলেন সেটা জানতে চাই মিস্টার আশিক। শুনুন, আগামীকাল সকাল এগারোটা পর্যন্ত আমি আপনাকে সময় দিয়ে যাচ্ছি, এর মধ্যে আপনি সত্য কথা আমাকে বলবেন। আর যদি না বলেন, ঠিক এগারোটার পরে এই জায়গা থেকে আমি আপনাকে অ্যারেস্ট করে নিয়ে যাব। আমি আপনাকে একজন ক্রিমিনাল মতো কোমরে রশি বেঁধে টেনে টেনে নিয়ে যাব। আপনি আমার সামনে সহজে পাবেন না, কথা মনে রাখবেন। চলি। আজিজ সাহেব,
আপনি
আমাকে আপনি চিনবেন না, কিন্তু আপনাকে আমি চিনি।
আপনি আমাকে চেনেন? ভাই, আমার কাছে
আপনার সাথে আমার কিছু কাজ আছে।
ভাই বললাম তো একটু তাড়া আছে।
হাজী সাহেব, এত তাকি সে জীবনকে স্বাভাবিক রীতিতে দিন না,
ভাই আমি আমার আধ্যাত্মিক কথা কিছু বুঝতে পারছি না, প্লিজ আমাকে যেতে দিন
যেতে দেবো।
প্লিজ। আমি আপনাকে চিনি না, আপনার কথাবার্তা কিছু বুঝি
শুনে হাজত ঢুকলে তো ঠিকই বুঝবেন।
মানে কি? মানে আপনি কি হাইজ্যাক করেন নাকি?
আমি গোয়েন্দা ইন্সপেক্টর খান।
আরে রোজা আপু কেমন আছে? ভালো আছি। তোমার ভাই আছে? হ্যাঁ আছে। বসেন। ভাইয়া
সত্য কথা বলাটাই একমাত্র সমাধান বোমা। অন্যায় মানুষ করে সেটা শুধরানোর সুযোগও থাকে। সোহান যখন সুযোগটা দিচ্ছে সেটা গ্রহণ করতে অসুবিধা কোথায়?
বাবা, ও কিছু শুনতে চাচ্ছে না, কিছু বুঝতে হচ্ছে। আসলে ঘুষ দিতে যে পরিস্থিতিটা এত জটিল করছে, না হলে উনি এত রুড হতো না।
হুম, একটা কথা বুঝতে পারছে না কেন? ও সত্য না বললে সোহান সে সত্যকে খুন করবে, because that is his job. তখন মিথ্যে বলার দায়ে অপরাধের পাল্লাটা ভারী হবে। ওকে তো আমার সঙ্গে কথা বলি।
কিন্তু আসো আসো। আশিক দরজা খোলো। আশিক, এই আশিক দরজা খোলো।
ভাইয়া দরজা খুলো। ভাইয়া বাবার সাথে কথা বলে তুমি সিদ্ধান্ত নাও। ভাইয়া কি হলো?
আশিক, বাবা, বাবা দরজা খুলছে না, আপনি আসুন।
বাবা,
আশিক, এই খোলো না বাবা, দরজা খুলছে না তো আশিক।
দরজা খুলছে না?
না আপনি একটু দেখুন।
এ আশিক, দরজা খোল বাবা, বাবা দরজা খোল। সত্যের জয় হবেই। তুই সত্য কথা বল বাবা। আদালতের চাইতেও বড় বিচারক মানুষের বিবেক। আদালত মানুষকে জেল জরিমানা দেয়, কিন্তু বিবেককে জাগ্রত করতে পারলে আত্মশুদ্ধি লাভ করা যায়। আত্মশুদ্ধি হতে বড় মুক্তি। দরজা খোল বাবা, দরজা খোল।
বাবা খারাপ কি করলো না তো বাবা, প্লিজ আপনি দেখা দিন।
হ্যাঁ, খারাপ কিছু তাই এই এই দরজা খোল আশিক, দরজা খোল।
ভাইয়া,
এই দরজা খোলো না।
এই দরজা ভাঙতে হবে। জব্বার ডাক, জব্বারকে ডাকো।
এই দরজা
দরজা খোল, দরজা ভেঙে দাও।
আমার ঘরের দেয়াল জুড়ে ছোট্ট নীল আকাশ মায়া।